আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যালো। হাই। হাই। কি অবস্থা? কি অবস্থা? কোথা থেকে বলছেন? কোথা থেকে বলছেন আপনি আমাকে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আপনাকে অনেক সুন্দর লাগছে। জি, আমাকে অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। আমাকে অনেক সুন্দর লাগছে।
হ্যালো, হ্যালো, কেমন আছেন? কোথা থেকে দেখছেন আমার লাইভ? তুমি আছো, আমি আছি। আপু, আপনাকে অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন? হ্যালো আপু, হ্যালো, হ্যালো ভাইয়া, কেমন আছেন? হ্যালো, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি, আমি ভালো আছি। জি, আমি ভালো আছি। সাবস্ক্রাইব করে দিছি, ভালোবাসা রইল। ধন্যবাদ ভাইয়া সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। হাই, হাই, কেমন আছেন? হ্যালো, কোথা থেকে বলছেন? কারা কারা পিন চান আমাকে একটু মেসেজ করেন। কে কে পিনে বসতে চান আমাকে মেসেজ দেন। কেমন আছেন? জি, ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি চট্টগ্রাম।
আপু, আপনার বাসা কোথায়? চট্টগ্রামে। ফিনে কে বসতে চান ফিনে? যারা আমি ফিনে বসাবো তা সবাই ওকে, ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এরপরে কে ফিনে বসতে চান মেসেজ করবেন। হ্যালো, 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 কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ, আপনাকে পিন দিছি, আপনাকে পিনে দিছি আমি। আমি যাকে পিনে দিছি ওর আইডিতে সবাই ঢুকবেন, ঢুকে দেখবেন। একজন একজনকে আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আপনাদের আইডি কিভাবে বড় হবে? ভূতের স্টিকার দিচ্ছেন, কি সমস্যা? এরপরে কে ফিনে বসবেন? যে ফিনে বসতে চান আমাকে মেসেজ দেন। আমি যাকে পিন দেব, এখানে যারা অ্যাড আছেন সবাই ওর আইডিতে ঢুকবেন, ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে যে যে প্রথমে মেসেজ দিছে ওকে পিনে বসাবো এখন।
এখন আমি যাকে পিন দিছি, সবাই ওর আইডিতে ঢুকে ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। একজন আরেকজনকে যদি এভাবে সহযোগিতা করেন, তাহলে আপনারা আপনাদের আইডি বড় করতে পারবেন। আপু, হ্যাঁ বলেন। তোমার প্রেমে পড়ছি, আমার প্রেমে পড়ার কি আছে? আমি এখন যারে পিনে বসাইছি, সবাই ওকে সাবস্ক্রাইব করে দিবেন, ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরপরে কে পিনে বসতে চান? সবাইকে 5 মিনিট করে পিনে দিব। লাইভে যারা যুক্ত আছেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমি, আচ্ছা, আপনাকে পিনে দিব এরপরে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওদেরকেই আমি পিনে দিব, এমনিতে কাউকে পিনে বসাবো না। কে কে আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, শুধুমাত্র তাদেরকেই পিনে বসাবো। আপনি জি বলেন। এরপরে হচ্ছে হ্যাঁ ভাইয়া, আপনাকে বসাবো এখন। আপু, আপনি অনেক সুন্দর। ধন্যবাদ। আমি এখন যারে পিনে বসাইছি, সবাই ওর আইডিতে ঢুকে ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরপরে কে পিনে বসবেন? যাদেরকে পিন দিব, ওরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। রোকনকে পিনে দিছি আমি, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তোমাকে দেখতে কেমন লাগছে? আমাকে দেখতে কেমন লাগছে? ভূতের মতো লাগছে? বন্ধ করলাম। ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর এখানে যাকে পিনে বসাইছি, সবাই ওকে সাপোর্ট করবেন, ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ওর আইডিতে ঢুকবেন। এভাবে একজন আরেকজনকে যদি আপনারা সহযোগিতা না করেন, তাহলে কিভাবে বড় বড় করবেন আপনাদের চ্যানেল? আপু, হ্যাঁ, বলেন, বলেন। কে কোথা থেকে দেখছেন আপনারা আমার লাইভটা? আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন? হাই, হ্যালো, কি অবস্থা? কেমন আছেন আপনি আপু? জি, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আমাকে পিন দিয়েন না, আমাকে পিন দেন না। আপনাকে পিনে দিছি, ঠিক আছে? আপনাকেও 5 মিনিট আমি পিনে রাখছি। এরপরে কাকে পিনে দিব? আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন, শুধুমাত্র ওদেরকে পিনে দিব। এরপরে কে পিনে বসবেন, মেসেজ করেন।
এরপরে কে পিনে বসতে চান? হ্যালো ভাইয়া, হ্যালো। বন্ধু করছি। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন, শুধুমাত্র তাদেরকে পিনে বসাবো। কে পিনে বসতে চান, আমাকে মেসেজ করবেন। আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি বাসা থেকে লাইভ করছি। আমি আপনাকে লাইক সাবস্ক্রাইব করছি। ধন্যবাদ ভাইয়া, আপনাকে আমি পিনে বসাবো। আপু, আপনি কি ফ্রি ফায়ার খেলেন? না ভাই, আমি এগুলো খেলি না। যারা আমাকে মেসেজ দিয়ে বলবেন যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, শুধুমাত্র আমি তাদেরকে পিনে বসাবো। যারা পিনে বসতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এরপরে পিন পাবেন ইনশাল্লাহ। আপু, আপনার জন্য দোয়া রইল, আপনার জন্য দোয়া রইল আমার পক্ষ থেকে। বাবু কেমন আছে? বাবু কে? কোথাকার বাবু? আপনার ভিডিও দেখি অনেক আগে থেকেই। আমাকে অনেক আগে থেকে ভিডিও কোত্থেকে দেখবেন? আমি আমার হচ্ছে চ্যানেলটাই খুলছি মনে হয় 1 মাস হয় নাই। আমি চ্যানেল খুলছি 1 মাস হয় নাই মনে হয়। ভিডিও ওই বাবু, ওইটা আমার ভাই, ওটা হচ্ছে আমার ভাই। হাই। হ্যালো। আর কে কে আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, আমাকে মেসেজ দেন। আপু, তোমার কি কোনো ভাই আছে? হ্যাঁ, আমার ভাই আছে। বাসায় কোথায় থাকেন? আমার বাসা হচ্ছে চট্টগ্রামে। আমি যাকে পিনে বসাইছি, ওর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি কানাডা থেকে লাইভ দেখছি আপু, ধন্যবাদ। কি কি মানে কি বুঝলাম না।
আপনি ভালো আছেন? জি ভাই, আমি ভালো আছি। আমার চ্যানেল অল্প দিনে ভাইরাল। আপনার চ্যানেল অল্প দিনে ভাইরাল, সেটা তো আরো ভালো কথা। যাকে আমি পিনে বসাইছি, আমার লাইভে যারা জয়েন আছেন সবাই ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। জি ভাই, আমি ওনার পরে আপনাকে পিনে দিব। আমি হচ্ছে এখন যাকে পিনে বসাইছি, জয় ভাইয়ের পরে আপনাকে পিনে দিব। মুখটা ঢেকে কি লাইভ করা যায় না আপু? অবশ্যই যায়, তবে এখন অনেক গরম না? আর মুখ ঢেকে লাইভ করব কেন? আমি তো হচ্ছে যে ভিডিও সবসময় মুখ দেখাই করতেছি, তার মুখ ঢেকে লাইভ করলে কি হবে? আমি যদি এমন হতাম যে আমি কখনো কাউকে মানে লাইভে বলেন বা হচ্ছে ভিডিও কোথাও যদি আমি মুখ না দেখাইতাম, তাহলে আমি অবশ্যই মুখ ঢেকে লাইভে আসতাম, ঠিক আছে? আমি তো এমন না যে আমি কখনো হচ্ছে এখানে মুখ দেখাইনি, ওরকম তো না। আমি যদি এখন মুখ না দেখাই আসি, তাহলে তো এটা এমন না যে আমার মুখ কেউ দেখলো না, এরকম তো না। জি, আপনাকে পিনে দিছি, ঠিক আছে? আপনি এখন পিন, আমি এখন যাকে পিনে দিচ্ছি, আমার লাইভ যারা আছেন সবাই ওনাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
জি, ওইটা করবে। ওইটা আপনি হচ্ছে বোরকা পরে যদি আপনি লাইভে আসেন, মনে করেন আপনি বোরকা পরে লাইভে আসছেন, ঠিক আছে? আপনাকেও হচ্ছে যে মানুষ বাজে কথা বলবে। ওইটা হচ্ছে যে, যে যেমন সে তেমনই কমেন্ট করবে, সে তেমনই কথা বলবে। আপনি মনে করেন একটা হচ্ছে যে অনেক আপুরাই আছে আমি দেখছি, ওনারা হচ্ছে বোরকা পরে পরে লাইভ করে। তো এমনও আছে ওনাদেরকেও হচ্ছে যে মানুষ ফালতু কমেন্ট করে। তো ওইটা হচ্ছে যে ওনারা বোরকা পরে আসছে, তার মানে হচ্ছে যে ওনাদেরকে যে ভালো কমেন্ট করতেছে তা না। এটা যার যেমন স্বভাব সে সবসময় তেমনই কথা বলে। বোরকা পরে যারা লাইভ করে ওদেরকেও হচ্ছে যে কিছু কিছু মানুষ গিয়ে হচ্ছে যে কমেন্ট করে, আজে বাজে কমেন্ট করে, ঠিক আছে? তো আমাকে যারা হচ্ছে যে আমার লাইভে এখানে থাকবে, হয়তো বা সবাই ভালো হবে তা না, খারাপ লোকও খারাপ কমেন্ট করবে, এমন লোকজনও হচ্ছে যে এখানে থাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে যে তার মন মানসিকতা যেমন, সে কমেন্ট করবো ওরকম। তা আমি ওকে কখনো ভালো হচ্ছে যে বলতে পারবো না, বা আমাকে ভালো কথা বলেন ওটা বললেও সে কিন্তু শুনবে না, সে করবে। আমি বোরকা পরে আসলেও করবে, বা আমি এভাবে আসলেও করবে। হ্যাঁ, বাজে বাজে মানুষরাই বাজে কমেন্ট করবে, সেটাই বুঝাচ্ছি আমি। বাজে মানুষ যারা আছে, ওরা আমি যদি বোরকা পরে হেজাব করে বা চোখ দেখাই লাইভে আসলেও ওরা কিন্তু বাজে কমেন্ট করবেই। ওটা হচ্ছে যে মানুষের উপর ডিপেন্ড করে, কে কেমন সেটার উপর ডিপেন্ড করে। কয় মিনিট হইছে এখন? আচ্ছা, সবাই ভালো থাকবেন। আমি আজকের জন্য এতটুকুই। আমাকে যারা এখানে লাইভে জয়েন ছিলেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরে আবার লাইভ হব। সবাই ভালো থাকবেন, দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।
কি অবস্থা? কিরে, এখন লাইভের থেকে চলে যাব বলার সাথে সাথে এতগুলা অ্যাক্টিভ হয়ে গেছে কেমনে? এতক্ষণ ধরে তো এখানে কেউ ছিল না। হ্যালো, হ্যালো, সাব। রাইট বলছেন আপু। জি, ধন্যবাদ আপনাকে। আমি আবার রাতে লাইভ আসবো। রাত 11টার দিকে লাইভ আসবো। সেই থেকে নিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। কেমন আছো আফি? তোমার নাম কি? বাসা কোথায়? তুমি কি করো? পড়াশোনা না জব না হাউস ওয়াইফ না ব্যবসা? আমি তোমার লাইভে নতুন। ধন্যবাদ। আমি ব্যবসা করি, বিজনেস করি, আমি পড়াশোনা করি না। ভালো আছি আমি। আমার লাইভে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো। আপু, হ্যাঁ আপু বলেন। আচ্ছা, আজকে এখানে লাইভটা শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন। যারা যারা হচ্ছে ফিনে বসতে চান, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপু, তুমি কিসের ব্যবসা করো? আমি হচ্ছে কাপড়ের ব্যবসা করি।
আপু, আপু, আপনাকে আমার অনেক ভালো লাগে। আমাকে ভালো লাগবে না তো কাকে ভালো লাগবে বলেন তো? আমাকেই তো ভালো লাগবে। শাড়ি কাপড়ের ব্যবসা? না, না আপু, হ্যাঁ, শাড়ি কাপড়ও আছে। শাড়ি বলেন, থ্রি পিস বলেন, শাড়ি, থ্রি পিস, মেয়েদের সমস্ত আইটেমই হচ্ছে যে আমাদের দোকানে আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরে আবার রাত্রে যদি আসতে পারি লাইভে আসবো। সেদিকে নিয়ে সবাই ভালো থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যারা যারা পিন পান নাই, সবাই রাতে লাইভ করলে ওখানে হচ্ছে যে চলে আসবেন। ওই সময় আপনাদেরকে পিন দিয়ে দিব। শাড়ি কাপড়ের ব্যবসা, হ্যাঁ, সব মেয়েদের আইটেম বিক্রি করা হয় আমাদের দোকানে। থ্রি পিস, শাড়ি, সমস্ত আর কি। আমি লাইভটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা যারা পিন পান নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, সবাই হচ্ছে যে রাত্রে হচ্ছে সবাইকে পিন দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই।